এ সময়ের অন্যতম আলোচিত সমালোচিত চিত্রনায়িকা শবনম বুবলি একসময় করতেন উপস্থাপিকার কাজ, আর একে একে দেখতে দেখতে চার চারটি ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করে ফেলেছেন। তার রূপালী পর্দার জীবনের ছবির সংখ্যাই চারটি, আর চারটি ছবি জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খানের বিপরীতে। এদিকে এই চারটি ছবি ছাড়া আর কোন কোন ছবিতে শবনম বুবলি অভিনয় করতে যাচ্ছেন কিংবা তার হাতে কোন ছবি রয়েছে সেসব বিষয় নিয়ে কথা হয় সাংবাদিকদের সাথে, আর সেখানেই জানা যায় এখন পর্যন্ত নাকি শিওরলি কোনো ছবির কাজ হাতে নেননি শবনম বুবলি। তার নাকি সিনেমার কাহিনী পছন্দ হলে নায়ক পছন্দ হচ্ছে না, আবার নায়ক পছন্দ হলে কাহিনী পছন্দ হচ্ছে না, আবার নায়ক কাহিনী দুটো পছন্দ হলেও পছন্দ হচ্ছে না অ্যারেঞ্জমেন্ট। এরকম বিভিন্ন রকম সমস্যার কারণেই এখন পর্যন্ত আর কোনো ছবি হাতে নেননি শবনম বুবলি। তবে ভিন্ন মত রয়েছে অনেকের। অনেকেই বলছেন শবনম বুবলি শাকিব খান ছাড়া আর কারোর সাথে অভিনয় করতে চাচ্ছেন না, আর শাকিব খান চাচ্ছেন না তার ক্যারিয়ারের এরকম একটা সময়ে শবনম বুবলির সাথে আবার একটি ছবিতে অভিনয় করে আলোচিত হতে। এদিকে শবনম বুবলিকে যদি বড় পর্দায় টিকে থাকতে হয় তবে শুধুমাত্র শাকিব খানের উপর নির্ভর করলেই চলবে না, অন্য নায়কদের সাথেও জুটি বাঁধতে হবে। প্রিয় দর্শক, নায়িকা শবনম বুবলি দু বছর হয় সিনেমা জগতে কাজ করছেন। তার চারটি ছবি শাকিব খানের বিপরীতে। তাকে ঘিরে শাকিব খানের ব্যক্তিগত জীবনে ঘটে গেছে অনেক ঘটনা। এসব ঘটনার সত্যতা আপনার কাছে কতটুকু বলে মনে হয়? এসব কিছু নিয়ে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।